প্রায় খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখানে অনেক বড় একটা, আপনাদের দেখায়। ছাদ বাগানে চলে আসলাম আর সবাইকে বাগান দেখায় সুন্দরভাবে। কিছুক্ষণ পর সন্ধ্যা লাগে আজান পড়বে মাগরিবের, তারপরও ছাদে উঠছি। আমি তো অনেক অনেক অসুস্থ। আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে আবারও আমার বাগানটা শেয়ার করি। সবাই সবার ফেসবুকে বড় ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। কারণ বড় ভিডিও না দেখলে কিন্তু কিছুই হবে না। দেখেন ড্রাগন ফলটা, এখানের ফুলটা মনে হয় আমার হাজবেন্ড টেনে ফেলে দিছে, কারণ বাসায় আমি ছিলাম না। আর মাথায় দেখেন পেঁপে ধরছে। আর সিম গাছে যে এত এত ফুল আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত ফুল আসছে, অনেক ভালো লাগতেছে। বাসায় আমি ছিলাম না, আমি তো বলতেছি অসুস্থ। আমার আম্মা আমার বোন কাছে চলে গেছিলাম, সেখান থেকে আমি আসছি, এসে বাগান দেখতে চলে আসছি। আসছি কালকে, আসলে সময় পাইনি একটু অসুস্থর জন্য। আর মনে করলাম আপনাদের সাথে আমার বাগানটা শেয়ার করি। বাগানের তো অনেক অনেক পরিবর্তন করতে হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করা যাচ্ছে না, কিচ্ছু করার নাই। অনেক অনেক খারাপ লাগতেছে। আজান পরে এগুলো দেখলেনি মাগরিবের। দেখেন আজান পড়ছে দেখে খুব একটা কথা বলতেছি না। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। আমার এই জলপাই গাছের কাছে এসে তো আমার এত এত মন খারাপ লাগতেছে। দেখেন সব কাঠবিড়ালি খেয়ে ফেলে দিচ্ছে, অনেক অনেক কষ্ট লাগতেছে। অনেকে বলেন যে পাখি রেজেকে আছে, থাকুক, তারপরেও তো এত কষ্ট পরিশ্রম করি, কিছু তো থাকা লাগে, পাখির তো থোয়া লাগে, কাঠবিড়ালির তো থোয়া লাগে, ওরা কিছুই থুচ্ছে না আমার জন্য।
এটা আমার কলা গাছ দেখেন। আর সাদের লাউ দেখেন, কাছ থেকে একটু দেখায়, কত বড় হয়ে যাচ্ছে দিন দিন দেখেন। আর একটু ঘুরে দেখায়, এখানে একটা প্রায় খাওয়ার উপযোগী হয়ে গেছে।